আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শনিবার, তো আজকে বলতে গেলে আমার অফ ডে। তো আমার হাজব্যান্ড গিয়েছে দোকানে আর আমি বাসায়। তো ঘুম থেকে উঠে আমি রুটি বানিয়েছি আজকে অনেক দিন পর। তো রুটিগুলো এখন সেকে নিব সকালে নাস্তার জন্য। আর ও অবশ্য চলে গিয়েছে দোকানে, ও বাহির থেকে নাস্তা করে নেবে। মানে লেট করে উঠতেই ভালো লাগে ছুটির দিনগুলোতে, তাই আমি সকালে একটু লেট করেই উঠেছি। তা এখন এই যে রুটিগুলো আমি সেকে নিচ্ছি, একা একা এখন নাস্তা করতে হবে। এই যে মাশাআল্লাহ করে রুটিগুলো ফুলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আগে তো একদমই রুটি বানাতে পারতাম না, বাট এখন খুবই সুন্দর রুটি বানাতে পারি। এই যে তো উঠাই নিলাম, এক এক করে এখন সবগুলোই আমি ছেঁকে নিব। তো এই যে মাশাআল্লাহ করে রুটিগুলো কিন্তু ফুলে যায়, আমার কাছে খুব ভাল লাগে এটা দেখতেই। এই যে ওয়াও। তো আমি এখানে যে ডিম ভেজে নিচ্ছি ঝাল পেঁয়াজ দিয়ে। আসলে পোচের থেকে আমার ডিম ভাজি বেশি ভালো লাগে। আমি লাল মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিই নাই, লাল মরিচ মানে পেকে গিয়েছে মরিচগুলো। এই তো আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। আমার নাস্তা কিন্তু রেডি। এখন আমি নাস্তাটা করে নিব ঝটপট, এরপরে আবার রান্নাঘরে যাব, রান্না করতে হবে দুপুরের। এই তো এদিকে আমি মুরগির মাংসটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই সাইডে আমি এতক্ষণ বসে বসে এই যে পুঁই শাক বা পুঁই ডাঁটাগুলো কেটে নিয়েছি, এটা রান্না করব। দেখি কি দিয়ে রান্না করা যায়। এখানে কিন্তু মুরগির মাংসই সব না, ওই দিন যে রোস্ট বানিয়েছিলাম তো সেটার হচ্ছে গিলা, কলিজা, তারপরে যে পাখনা, কিছু মাংস সব মিলিয়ে আছে। তো সেটা দিয়েই আমি হচ্ছে আজকে রান্নাটা করতেছি। আর আমি এখানে আলু দিব।
এদিকে আমি পুঁই শাক আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই এখানে তরকারিটা একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে চিংড়ি মাছটা আমি হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছি। তো এখন হচ্ছে তরকারির সঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমার মতো কার কার এই তরকারিটা অনেক বেশি পছন্দের আমাকে কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। তো এই যে পানিটা একটু কমে আসলে আমি জালটা অফ করে দিব। আর এখানে আমার এই যে আলু দিয়ে মুরগির মাংসটাও রান্না হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের আমার রান্না বান্না। এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিব। তবে আমি কিন্তু রান্না করেছিলাম দুইটা আইটেম। এত আইটেম কোথা থেকে আসলো তাই না? জান্নাত বুড়িয়া তাসলিমা এসেছে, তো হচ্ছে রান্না করে নিয়ে এসেছে সাজনা ডাঁটা দিয়ে, ডাল দিয়ে আর লাউ আলু শোল মাছ দিয়ে। তো এখন এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আর আমাদের জান্নাত বুড়িটা টাকু হয়ে গিয়েছে, যেহেতু ওর বয়স একদমই অল্প আর Malaysia তে প্রচুর পরিমাণে গরম, তাই চুল কেটে দিয়েছে।
আমরা এখন সন্ধ্যার নাস্তা করব না জান্নাত? আমার হচ্ছে এটা নতুন কড়াই, একদিন মনে হয় না দুই দিন হচ্ছে পিঠা বানাইছিলাম, সুন্দর দেখতে অনেক।
হুম।
আর এই যে তাসলিমা হচ্ছে এখানে, এটা কিসের ডাল?
মুসুরি, বুট, ছোলা, তারপরে মুগ, তিন রকম ডাল।
আমার তিন রকম ডাল দিয়ে এখানে এখন বড়া ভাজা হবে।
এর মধ্যে কিমা দেওয়া আছে।
কিমাও দিছিস? তাহলে এটার নাম কি দেবো আমরা? কিমা বড়া?
আমাদের এখানে টিকিয়া কয়,
টিকিয়া তো এটা না, আমাদের দেশে টিকিয়া গরুর মাংস রয়েছে, আমরা যেটা কাবাব বলি ওইটারই আমরা টিকিয়া বলি।
এরাই টিকিয়া কয়। একটা স্বামী কাবাব আর এটা টিকিয়া কাবাব চলে। ও
এই যে আমাদের জান্নাত বুড়ি, সে হচ্ছে ন্যাড়া করে ফেলেছে, এখন ন্যাড়া মন্ত্রী। চুল কই জান্নাতুল, তোমার হেয়ার কই?
বাবা চুম্মি,
হ্যাঁ বাবা কেটে দিছে? ও জান্নাত কেটে ফেলাইছো চুল? কি সুন্দর ছিল তোমার চুল, সব শেষ না? ঘুম থেকে উঠছো জন্য কি মুড অফ? দেখতে কেমন লাগতেছে জান্নাত তোমাকে বলো তো?
বাবা চুম্মি।
টাকু জান্নাতুল টাকু, <laughs> চুল নাই। আস্তে দিস, তেল আসি পড়লে।
আমার হাতে আর্ট করা দেখ, আর্ট, this is art.
তুই হচ্ছে কি যেন কয় পারফেক্ট শেপ তো, এই জন্য তোর হাত খালি পুড়ে যায়।
শুধু পুড়ি যায়, তাও তো ভালো।
আল্লাহ,
মোনালিসা পুরো অত আয়োজন আমার পুড়িনি, আমি খুব খুশি হয়েছে।
আমার শুধু পড়ে কিসের জন্য? আমার শুধু মাছ ভাজতে গিয়ে পড়ে।
আমার ওই শুধু মাছ।
আর আর
কে কে? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে। এই যে আমাদের বড়া বা পেঁয়াজু বা কি বলে টিকিয়া, যাই হোক না কেন হয়ে গিয়েছে। আই লাল্লা, কি করলা এটা? কি করলা এটা? কি করছো এটা? সব ফেলাই দিছো? তোমাকে দিছি এটা খাওয়ার জন্য, এটা কি ফেলার জন্য দিছি? সবগুলো উঠাও, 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 সব উঠাও,
আস্তে আস্তে বলো, আমি ছোট মানুষ না।
সবগুলো উঠাও, সুন্দর করে উঠাবা, একটা একটা করে উঠাও, উঠাও, হুম উঠাও। আইয়া এদিকে পড়ে গেছে, সেজন্য সেজন্য জান্নাত বলতেছে আইয়া। তুলো ওটা তুলো। হুম আইয়া, হ্যাঁ কেমন করছো জান্নাত? আইয়া দুষ্টু যা, এই যে দেখ, এই যে ফু দিতেছে। আল্লাহ গরম, ফু দাও, ফু দাও,
কেন কবে না হওয়া একটু ধরো বেশি। মা নাও একটু নাও,
একটা নাও, নাও একটা, খাবে না?
নাও খাও, দেখো ইয়া।
এই যে রং করেছে, খুলে গেছে, দৌড় মারো,
কখন রং করলো?
ভিতরেও রং দিছে।
কখন রং করলো?
আজ দুই দিন আগে,
আমি গেলাম তখন তো রং দেখলাম না।
তুই খেয়াল করিস না তাইলে, দেখিস না এই যে করেছে রং, এই যে পিঙ্ক কালার করেছে, পিঙ্ক কালার, পিঙ্ক কালার। কি কালার করছে জান্নাত? Pink colour. খ খ। যাও, ও ফু ফু করতেছে, ও দেবে ফু। আবার যাও, আবার যাও, সুন্দর ফু দে। ও ফু দিতেছে, ওর ফুয়ে কি আর কাজ হয়? বুড়ি একটা। ওই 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 মামা চুল কাটে, হেয়ার কাট করতেছে না জান্নাত? কি করে মামা? মামা মামা কি করে? কই মামা, কই মামা? হুম, মামা চুল কাটতেছে।
আমার মামারে খুঁজতেছে। কি মা? মামা ও আহারে মন খারাপ হয়ে গেছে, একটু কয়ে যায়নি জান্নাত রে।
মামা তো ওই যে চুল কাটতেছে, এক্ষুনি আসবে। ওই দেখো, দেখছো? বলো পাখি আপু,
তুমি কই?
এই যে আমি সাইকেলি, মামার হিরো হুন্ডায় আমি। বলো মামা গরিব, মামার কোনো গাড়ি নাই, সেজন্য মামা সাইকেলে যাচ্ছি আমরা মামার বাড়ি, তাই না জান্নাতুল? এবার নামবা, এবার নামো একটু। ও মা গো, নামবাই না? কি করবা তে? আর সারাদিন সারা রাত্রি সাইকেলে থাকবা? হ্যাঁ।
দশ মিনিটের পর আধা আধা ঘন্টা হয়ে গেল। আর এই যে লাট সাহেব, সে নামবেই না, লাট সাহেবা।
এই তো আমরা বাসার নিচে চলে এসেছি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এতটুকু রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।